আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা পার্ট বারো থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এগুলো তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে। শিক্ষার্থীরা নিয়োগ সম্পর্কে হাদিসটি অনুবাদ সহ লিখে পোস্টার তৈরি করবে। অনুবাদ এখানে দেওয়াই আছে, এখানে অনুবাদ দেওয়া আছে, তোমরা এটা দেখে পোস্টার তৈরি করবে। হাদিস দুই, হাদিস তিন, এগুলো তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে। শিক্ষার্থীরা দানশীলতা সম্পর্কে হাদিসের শিক্ষা মুখস্থ করে শিক্ষককে দেখাবে। এখানে শিক্ষা দেওয়া আছে, তুমি এগুলো পড়ে নেবে। শিক্ষার্থীরা বৃক্ষরোপণ সম্পর্কিত হাদিসটি শিক্ষা নিজে শ্রেণীকক্ষে দাঁড়িয়ে মুখস্থ করবে। এখানে শিক্ষা দেওয়াই আছে। এই দুটি কাজ তোমাদের করতে হবে। হাদিস ছয়, এগুলো তোমরা ভালোভাবে পড়বা কিন্তু। শিক্ষার্থীরা দলে বিভক্ত মানব এবং সৃষ্টি সেবা সম্পর্কিত হাদিসের শিক্ষা লিখে পোস্টার তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। এটা এটা দেওয়াই আছে। শিক্ষার্থীরা পরোপকার সম্পর্কে হাদিসের অনুবাদ ও শিক্ষা লিখে শ্রেণী শিক্ষককে দেখাবে। এখানে শিক্ষা দেওয়া আছে আর এখানে অনুবাদ দেওয়া আছে। হাদিস আট, শিক্ষার্থীরা হাদিস আরবিতে লিখে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। এখানে আরবি দেওয়া আছে। হাদিস নয়, তারা শিক্ষার্থীরা ধৈর্য সহিষ্ণুতা সম্পর্কে হাদিসের অনুবাদ ও শিক্ষা নিজ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। এখানে সবকিছু দেওয়া আছে। শিক্ষা ও শিক্ষা এই যে এই যে দেখা দেওয়া আছে, আর অনুবাদ অনুবাদ এইটুকু দেওয়া আছে। হাদিস দশ, শিক্ষার্থীরা বাড়ি থেকে পোস্টার আরবিতে একটি হাদিস লিখে নিয়ে শ্রেণী কক্ষে প্রদর্শন করবে। আরবি দেওয়া আছে, তোমরা পোস্টার তৈরি করে নেবে। তোমরা দেখো পাঠ বাইশ, শরীয়তের তৃতীয় উৎস আল ইজমা। পরিচয়। শরীয়তের তৃতীয় উৎস হলো ইজমা। ইজমা আরবি শব্দ, এর আবিধানিক অর্থ একমত হওয়া, ঐক্যবদ্ধ হওয়া, মতৈক্য প্রতিষ্ঠা করা। ব্যবহারিক অর্থে কোনো বিষয় বা কথায় ঐকমত্য পোষণ করাকে ইজমা বলে। ইসলামী পরিভাষায় শরীয়তের কোনো বিষয় একই যুগের মুসলিম উম্মতের পুণ্যবান মুজতাহিদগণের ঐকমত্য পোষণ করাকে ইজমা বলা হয়। ইজমার উৎপত্তি এগুলো তোমরা ভালোভাবে পড়বে। ইজমা বা ঐকমত্যের ভিত্তিতে কোনো সমস্যার সমাধান বা করা কিংবা নতুন বিধান প্রবর্তন করা কোনো নতুন ঘটনা নয়। আল্লাহ তাআলা বলেন, ওয়া আমরুহুম শুরা শুরা বাইনাহুম, আর তোমাদের কাজকর্ম সমাদিত হয় পারস্পরিক পরামর্শের ভিত্তিতে। সূরা আশ-শুরা।
এখানে তোমরা নিজেরা পড়বে কিন্তু। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত মানবজাতির জন্য তোমাদের আবির্ভাব। সূরা আলে ইমরান। অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা বলে বলা হয়েছে, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস। আর আমি এভাবে আমি তোমাদের এক মধ্যপন্থী জাতিরূপে প্রতিষ্ঠিত করেছি, যাতে তোমরা মানবজাতির জন্য সাক্ষ্যদাতা হতে পারো। সূরা আল বাকারা। আল্লাহ তাআলা একটা প্রসঙ্গ, মুসলিম মুজতাহিদগণ একমত হয়ে কোনো বিষয়ে ফয়সালা করলে তার বিরোধিতা করা চরম পাপ। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, ওয়া ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। সৎ পথ প্রকাশিত হওয়ার পরও যদি কেউ যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনগণের অনুসৃত পথের বিরুদ্ধে চলে, তবে আমি তাকে ওই দিকে ফিরিয়ে দেব যেদিক সে অবলম্বন করেছে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব। সূরা নিসা আয়াত পনেরো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মা রাআহুল মুসলিমুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানা। মুসলমানগণ মুসলমানগণ যাহা ভালো মনে করে তা আল্লাহর নিকট তাআলার নিকট ভালো। তাবারানী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার উম্মতকে নিশ্চয়ই গুমরাহির উপর জামায়াত করবেন না, আর আল্লাহর হাত দলবদ্ধ থাকার উপর রয়েছে। যে ব্যক্তি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বিচ্ছিন্ন সে বিচ্ছিন্ন হয়েছে হয়ে দেখে দোজখে যাবে। ইসলাম শরীয়তের অন্যতম দলিল এর বৈধতা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত বিধানের উপর আমল করা আবশ্যক। এটা কিন্তু দ্বিতীয় দ্বিতীয় উৎস শরীয়তের। শিক্ষার্থীরা আল ইজমার পরিচয় ও উৎপত্তি ও গুরুত্ব সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ি থেকে লিখে আনবে এবং শ্রেণী শিক্ষককে দেখাবে শিক্ষককে দেখাবে। তো চলে স্ক্রিপ্টে চলে যাই। আল ইজমার পরিচয় ও উৎপত্তি ও গুরুত্ব। শরীয়তের তৃতীয় উৎস হল আল ইজমা। ইজমা অর্থ একমত হওয়া বা মতানৈক্যে পৌঁছানো। ইসলামিক শরীয়তের পরিভাষায় শরীয়তের কোনো বিষয়ে এই যুগে একই যুগের পুণ্যবান মুজতাহিদগণের সর্বসম্মত সিদ্ধান্তকে ইজমা বলা হয়। কোরআন হাদিস কোরআন হাদিসের পর মুসলিম উম্মতের জন্য এটি একটি অকাট্য দলিল। এর উৎপত্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই ঘটে। তিনি বিভিন্ন বিষয়ে সাহাবীদের সঙ্গে পরামর্শ করে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতেন। তারপর সাহাবীগণের যুগে নতুন কোনো সমস্যার সমাধান ইজমার মাধ্যমে নির্ধারিত হয়েছে। যেমন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে সাহাবীদের ঐকমত্যে কোরআনের সংকলনের কাজ শুরু হয় এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় বিশ রাকাত তারাবির নামাজ জামাতে পড়া হয়। এভাবে ইজমা মুসলিম সমাজের সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ইজমা আল কোরআন হাদিস এর দ্বারা সমর্থিত, তাই এর বিরোধিতা করা মারাত্মক গুনাহ। আল্লাহ তাআলা বলেন, যে মুমিনদের পথের বিপরীতে বিপরীতে চলে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। সূরা নিসা। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানগণ যা ভালো মনে করে তা আল্লাহর কাছে ভালো। সুতরাং স্পষ্ট হলো যে শরীয়তের বিধান নির্ধারণে আল ইজমা একটি অপরিহার্য দলিল এবং মুসলমানদের ঐক্যের প্রতীক।
আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা পার্ট তেইশ থেকে শুরু করবো। তো আমার ক্লাসটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।